আজ ১৬ অগাস্ট শুক্রবার। আজও ভারী বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গের ৭ জেলায়। আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গ জুড়ে আজ বৃষ্টির পূর্বাভাস রয়েছে বলে জানা গিয়েছে। এর মধ্যে ৭টি জেলায় অতি ভারী বৃষ্টিপাত হতে পারে বলে খবর। উত্তরের জেলাগুলির ক্ষেত্রেও জারি করা হয়েছে ভারী বৃষ্টির সতর্কতা। তবে আবহাওয়া দপ্তর সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী আজ কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গের আবহাওয়া নিয়ে কি জানা যাচ্ছে এই মুহূর্তে, কেমন থাকবে আগামী কয়েকদিনের আবহাওয়া, জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। হাওয়া অফিস জানাচ্ছে, বঙ্গোপসাগরে আবারও ঘনাতে পারে নিম্নচাপ, যে কারণে ভিজতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সকল জেলা। আবহাওয়া দফতর সূত্রে খবর, আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে। কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আজকের মতো আগামীকালও দক্ষিণবঙ্গের সকল জেলায় তুমুল বর্ষণের পূর্বাভাস রয়েছে। রবিবার পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এবং পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টি হতে। শুধু আজ নয়, আগামী ২২ অগস্ট অবধি কলকাতা সহ দক্ষিণের সকল জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দোসর হতে পারে বজ্রবিদ্যুৎ। হাওয়া অফিস জানাচ্ছে, আগামী ২৪ ঘন্টায় গাঙ্গেয় পশ্চিমবঙ্গে নিম্নচাপ তৈরির সম্ভাবনা। তার প্রভাবে পশ্চিমবঙ্গ উপকূলে ৪৫ কিলোমিটার প্রতি ঘন্টার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। সেই কারণেও শুক্রবার এবং শনিবার মৎস্যজীবীদের সমুদ্রে যেতে বারণ করা হয়েছে। দক্ষিণবঙ্গের মতো উত্তরবঙ্গেও আগামী ২২ অগস্ট অবধি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গেই বজ্র বিদ্যুতের ঝলকানির সম্ভাবনাও রয়েছে। আজ উত্তরের কালিম্পং এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হতে পারে। বাকি সকল জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ উত্তরের কালিম্পং এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হতে পারে। বাকি সকল জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।